আজকের ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখবে না, টেনে টেনে দেখবে কিংবা হচ্ছে স্কিপ করে চলে যাবে, তাদের জন্য বিশাল একটি সুযোগ মিস হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখতে পারবে তারাই তাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সম্পূর্ণ একটি প্রিপারেশন নিতে পারবে। তাই অনুরোধ থাকবে ভিডিও ক্লাসটি না টেনে মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর আজকের ক্লাসটিতে আমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু সাজেশন দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। সর্বপ্রথম আজকের টপিকটি আমরা জেনে নিই সূচিপত্র থেকে। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আমাদের প্রথম অধ্যায়টি রয়েছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এই অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি পরীক্ষাতে বরাবরই এসে থাকে সেগুলো তোমরা তোমাদের বই থেকে মার্ক করে নিতে পারো। আমরা পৃষ্ঠার নম্বর সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সেগুলো খুব গুরুত্বের সাথে তারপর প্র্যাকটিস করবে। প্রথমে তোমরা পৃষ্ঠা নম্বর ছয়ের অনুশীলনী এক দশমিক একে চলে যাবে। এখান থেকে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। যদি তোমরা সংক্ষিপ্ত অংশের জন্য পড়ো তাহলে এখান থেকে কমন পেয়ে যেতে পারো। যেমন এখান থেকে তোমরা পড়বে হচ্ছে গ ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর ত্রিশ লক্ষ নয়শত চার এটি, তারপর বর্গীয় জ তিন হাজার পাঁচশত কোটি পঁচাশি লক্ষ নয়শত একুশ, ঝ পঞ্চাশ বিলিয়ন তিনশত এক মিলিয়ন পাঁচশত আটত্রিশ হাজার ইত্যাদি। তারপর নম্বর দুই থেকে সংখ্যাগুলোকে কথায় লেখো, এখান থেকে পড়বে, ঘ নম্বরটা করবে এবং হচ্ছে খ নম্বরটা করবে। এরপর তিন নং থেকে যে সকল সংখ্যাগুলোতে সার্থক অঙ্ক রয়েছে তাদের স্থানীয় মান নির্ণয় করতে বলেছে। এখান থেকে ছ, ঝ, উ এবং চ এই চারটি অঙ্ক করলেই হচ্ছে যথেষ্ট, এর উপরে আর লাগবে না। তারপর এখান থেকে মাস্ট বি যেটি করবে পাঁচ নম্বরটা করবে, কেননা এটি দিয়ে একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করা সম্ভব, তাই এটি সম্পূর্ণরূপে ভালো করে প্র্যাকটিস করে নেবে। তারপর যেটি হচ্ছে সাত নম্বর মাস্ট বি ইম্পর্ট্যান্ট, এটা তোমাকে করতেই হবে, মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক এটা। এটি তোমাদের পরীক্ষাতে বিভিন্নভাবে আসতে পারে। অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় লিখে প্রকাশ করো, এটি মূলত গ নম্বর প্রশ্নের মধ্যে থাকে, তাই এটি গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে নেবে। এখন আমরা মৌলিক ও যৌগিক সংখ্যা নির্ণয়ের যে টপিকটি রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক দেখে নিব। তোমরা অবশ্যই সহমৌলিকের বিষয়টি খেয়াল করবে। এখানে প্রথমত সংজ্ঞাটি তোমাকে পড়তে হবে ভালো করে, কারণ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এটি ইম্পর্ট্যান্ট। এবং এখান থেকে তিন নং প্র্যাকটিস করবা, নিচের জোড়া সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো সহমৌলিক নির্ণয় করো এবং দুই নংটাও প্র্যাকটিস করবা, একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করো আর দুই অঙ্ক বিশিষ্ট দশটি মৌলিক সংখ্যা লিখো, এটিও করবা। অর্থাৎ তোমার এক এবং দুই নম্বর হচ্ছে প্রায় সিমিলার এবং তিন নম্বরটা হচ্ছে একটু ডিফারেন্স, যেটি এক আর দুই নং প্রশ্ন থেকে, তাই এটি ভালো করে প্র্যাকটিস করে যাবা, কেননা এ ধরনের অঙ্ক তোমার পরীক্ষাতে থাকতে পারে। এরপর রয়েছে বিভাজ্যতার টপিক। এই অংশ থেকে প্রশ্ন কমন থাকবেই, তবে তোমাদেরকে বলে রাখবো আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর পৃষ্ঠার মধ্যে যে দুই দ্বারা বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, পাঁচ এবং তিন ছয় নয় এগারো দ্বারা বিভাজ্য যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ বিভাজ্যতার যে শর্তসমূহ রয়েছে, আমি দু একটি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে, কেননা এদের মাধ্যমেই তোমরা হচ্ছে বিভাজ্যতার অঙ্কগুলো সমাধান করতে পারবে। তাহলে সবচেয়ে বেশি বেশি প্র্যাকটিস করে নিবে হচ্ছে এখান থেকে পাঁচ, এখান থেকে ছয় এবং এখান থেকে সাত, অর্থাৎ এগারো নম্বর পৃষ্ঠার এই পাঁচ ছয় সাত তিনটি অঙ্কই হচ্ছে ভালোভাবে প্র্যাকটিস করে নিবা। এরপর রয়েছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু, এবং এখান থেকে তোমরা পড়ে নিবা সংজ্ঞা। সংজ্ঞা তো তোমরা ইতোপূর্বে পড়েছো, তারপরও এটি আবার রিভাইজ করে নিবা। সাথে হচ্ছে বারো নম্বরের পৃষ্ঠায় ভাগ প্রক্রিয়ার মাধ্যমে যে গসাগু রয়েছে এই জাতীয় অঙ্কগুলো দেখবা, তবে আমি এটি মার্ক করে দিচ্ছি কোনগুলো তোমরা করবে। এরপর রয়েছে লসাগুর পদ্ধতি, যেখানে হচ্ছে দুটি পদ্ধতি ফলো করে লসাগু নির্ণয় করা সম্ভব এবং হচ্ছে একটি ইউক্লিডীয় পদ্ধতি আর একটি গুণনীয়কের মাধ্যমে তৈরি করা সম্ভব। তো লসাগু গসাগুর মধ্যে সম্পর্ক এটিও করবে, তবে এখান থেকে লসাগু ও গসাগু এর যে অঙ্কটি রয়েছে দুটি সংখ্যার গুণফল, সংখ্যাদ্বয়ের গসাগু এবং সংখ্যাদ্বয়ের লসাগু, এই জাতীয় অঙ্কটা কিন্তু তোমার পরীক্ষাতে থাকে, তাই এটিও প্র্যাকটিস করে নিবা। তো এখন আমরা মূল চ্যাপ্টারে চলে যাচ্ছি, সেখান থেকে তোমরা কি কি করবা। তবে যাওয়ার আগে আমি উদাহরণের সাত নম্বর অঙ্কটাকে বেশি বেশি প্র্যাকটিস করার কথা বলবো। এটি তিন স্টার সংবলিত একটা প্রশ্ন বলতে পারো, কারণ এ জাতীয় অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে মাস্ট বি থাকেই, যে কোনো একটা বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো পঁয়ষট্টি ও চারশত তেষট্টিকে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে পাঁচ ও সাত থাকে। এ জাতীয় অঙ্কগুলা দেখবা পরপরায় তোমাদের পরীক্ষাতে থেকে থাকে, তাই এদেরকে কোনোভাবে হচ্ছে বাদ দেওয়া যাবে না। এবং উদাহরণ নয় এটিও করে নিবা। এখন আমরা সরাসরি এক দশমিক তিন যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারে প্রবেশ করব। এই চ্যাপ্টার থেকে তোমরা যেটা করবা, সতেরো নম্বর পৃষ্ঠাতে আইসা যে পাঁচ ছয় সাত, শিক্ষার্থীরা পাঁচ ছয় সাত আট যে আমি অংশটুকু আঁকাইলাম এগুলো কিন্তু একদম সিমিলার টাইপের অঙ্ক, অর্থাৎ এদের মধ্যে খুবই মিল রয়েছে। এখান থেকে তোমরা বেশি বেশি করে ছয় নম্বর এবং হচ্ছে গিয়া আট নম্বর এই দুটো অঙ্ক হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করবা। এই দুটো অঙ্ক খুব বেশি ইম্পর্টেন্ট, এই জাতীয় অঙ্ক তোমরা কিন্তু পরীক্ষাতে পেতে পারো। তবে শুধু খালি এইটুকু করলেই হবে না, এখান থেকে তোমরা নয় নম্বর অঙ্কটি মাস্ট বি প্র্যাকটিস করবা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবং আরও যদি কমনের কথা বলি তাহলে তোমরা বারো নম্বর, তেরো নম্বর এবং হচ্ছে গিয়ে এগারো নম্বর এই তিনটা অঙ্ক দেখতে পারো। তবে দেখলে খেয়াল করে দেখবে একটি অঙ্ক যে বারো নম্বর, এই অঙ্কটি তোমরা পঞ্চম শ্রেণীতেও এ ধরনের অঙ্ক করেছিলা, এবং হচ্ছে তেরো নম্বর আর হচ্ছে এগারো নম্বর, অর্থাৎ আমি এইখানে যে অঙ্কগুলো তোমাদেরকে মার্ক করে দেখিয়েছি এই অঙ্কগুলো থেকেই ঘুরিয়ে ফিরিয়ে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়ে থাকে, তাই এদেরকে কোনোভাবে স্কিপ করা সম্ভব নয়। এ পর্যায়ে আমরা সরাসরি অধ্যায় দুইতে চলে যাচ্ছি। অধ্যায় দুইয়ের থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ অংশ তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো তোমরা তোমাদের বই অনুসারে পৃষ্ঠা নম্বরগুলো এবং অঙ্ক নম্বরগুলো আঁকিয়ে নাও, যাতে করে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে একটি সুন্দর পরীক্ষা দিতে পারো। তাহলে চলো আমরা অধ্যায় দুইয়ের যেই টপিকটি রয়েছে সেটি আগে দেখে নেই। শিক্ষার্থীরা, অধ্যায় দুই হচ্ছে অনুপাত ও শতকরা। এই অংশ থেকে যে অঙ্কগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং একটি অঙ্ক চ্যাপ্টারের জন্য যে তার পরিচয় বহন করে সেই সকল অঙ্কগুলি হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমেই দেখে নাও বিভিন্ন অনুপাত। এখান থেকে তোমরা হচ্ছে সমতুল অনুপাতের অঙ্কন নিয়মটি করে যাবা, কারণ এখানে এ জাতীয় অঙ্কগুলো সবচেয়ে বেশি রয়েছে। এরপর করবা হচ্ছে সরল অনুপাত, যেটি তোমাদের বইতে পৃষ্ঠা নম্বর রয়েছে তেতাল্লিশ। এখান থেকে সরল অনুপাতের সংজ্ঞাটা পড়ে নিবা এবং সরল অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাত ইত্যাদি, অর্থাৎ এগুলোর সবগুলি পড়ে নিবা, এগুলো কোনো কিছু বাদ দিবা না, কারণ এ জাতীয় প্রশ্নগুলো দিয়েই, এই জাতীয় টপিক দিয়েই হচ্ছে তোমাদের প্রশ্ন তৈরি হয়। একক অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত, এই সকল কিছুর সংজ্ঞা পড়ে নিবা, কেন নয় এই সংজ্ঞাগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কাজে লাগবে। তবে এখান থেকে আমি কাজের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি, সবগুলোই প্র্যাকটিস করবে। যেমন হচ্ছে চার, তিন, দুই, এই সবগুলো অঙ্ক হচ্ছে মাস্ট বি প্র্যাকটিস করবা, মাস্ট বি, কোনোভাবে এদেরকে হচ্ছে স্কিপ করে যাবা না, এগুলো থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি হতে পারে। উদাহরণ চার, যেটি ইম্পর্টেন্ট, এখানে আমি বলতে পারি এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কারণ দেখো খেয়াল করে দুটি সংখ্যার যোগফল তিনশো ষাট বলা আছে আর সংখ্যা দুটির অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ, তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো। এই জাতীয় অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য। তারপরে এই যে উদাহরণ নম্বর ছয়, এটিও ইম্পর্টেন্ট রয়েছে। উদাহরণ নম্বর ছয় এটি মাস্ট বি করবা। আমি যেগুলো আঁকাচ্ছি এগুলো একটাও তোমরা স্কিপ করে যাবা না, তোমাদের যদি সিলেবাসে থেকে থাকে তাহলে অবশ্যই এগুলো প্র্যাকটিস করবা। আর এখান থেকে অনুশীলনী দুই দশমিক এক থেকে এক নং, এক নংয়ের হচ্ছে ঘ এবং উ সাথে হচ্ছে খ, এই তিনটা অঙ্ক করলে হচ্ছে যথেষ্ট তোমাদের এই টপিকের জন্য। তারপর নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো, এগুলো তেমন একটা আসে না, তবে সমতুল অনুপাতগুলো খালি ঘরে পূরণ করো। এখান থেকে ঘ আর হচ্ছে গিয়া খ, এই দুইটা অঙ্ক হচ্ছে তোমরা মাস্ট বি প্র্যাকটিস করবা তোমরা যদি কমন পেতে চাও পরীক্ষার মধ্যে। আর পাঁচ নংয়ের মধ্যে রয়েছে নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। এখান থেকে তোমরা হচ্ছে সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করবে, তবে এটি নৈবিত্তিকের জন্য তোমার বেশি হেল্পফুল হবে, তাই এটিও করে নিতে পারো। আর এরপর রয়েছে নিচের সরল অনুপাতগুলোকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। এখান থেকে শুধুমাত্র ক নম্বরটা করলেই যথেষ্ট, আর বেশি করতে হবে না। এবার আমরা অনুশীলনীর কিছু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখে নিব, যেখানে দশ নম্বর অঙ্কটি হচ্ছে মাস্ট বি করবা। পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া রয়েছে, আর পিতার বয়স দেওয়া রয়েছে, পুত্রের বয়স কত, এটা মাস্ট বি করবা, এখানে কিন্তু স্কিপ করা যাবে না। এরপর হচ্ছে তেরো নম্বরে একটা অঙ্ক রয়েছে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠাতে, এটি মাস্ট বি করবা, এখানে কোনোভাবে এটা স্কিপ করবে না, কেননা এই অঙ্কটা প্রায়শই বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে, তাই এটি গুরুত্ব সহকারে পড়বা এবং প্র্যাকটিস করবা, এটা থ্রি স্টার সংবলিত। এরপর এখানকার চোদ্দ নম্বর অঙ্কটাও প্র্যাকটিস করবা, এটাও প্র্যাকটিস লিস্টে রাখতে পারো। তো আশা করছি তোমরা অনুপাত সম্পর্কিত এবং হচ্ছে প্রথম অধ্যায় থেকে আমরা যে অঙ্কগুলো দেখিয়েছি এগুলো তোমরা মার্ক করে নিয়েছো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পার্টে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ তোমাদের সাথে শেয়ার করব। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।